হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নূতন রেসিপি নিয়ে। আজকে রেসিপি করব ভাইরাল ডিমের রেসিপি। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, পানি দেব। এখন ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আমরা বাড়িতে যে কজন লোক সে কটাই ডিম নিয়েছি। ভালো করে এখন ডিমগুলো একটা একটা করে পানিতে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। ঠান্ডা পানিতে ডিমগুলো দিয়ে ছাড়ালে ডিমটা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, সেই জন্য আমি ফ্রিজ থেকে আইস এনে দিয়েছি যাতে ডিমটা তাড়াতাড়ি ছেড়ে যায়। ডিমগুলো হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব। এখন ভাইরাল ডিমের রেসিপির মশলাটা তৈরি করে নেব। শুকনো লঙ্কাগুলো গোটাগুলো ছাড়িয়ে একটু মাখিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে দেবো, ধনিয়া পাতা কচানোটা দিয়ে দেবো, শসা দিয়ে দেবো। শসা দেওয়া হয়ে গেছে, এবারে লবণ দেব। লবণটা আরেকটু দেবো। এবার মাখিয়ে নেবো, ভালো করে নরম করে মাখিয়ে নেবো। দিয়ে দেবো কাসুন্দি, কাসুন্দি দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কিষান সস। এবার ভালো করে মাখিয়ে নেবো। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেবো যাতে বড় বড় না থাকে। মাখানোটা হয়ে গেছে, আর পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, পরে ফিরে আসছি। এবার ডিমটা কেটে নেবো। খুব বেশি কাটবো না, অল্প করে কাটবো। ডিমগুলো কাটা হয়ে গেছে, এবার মশলার পুরটা দেবো।
আরও একটু পুর দেবো। একে একে সবগুলো দিয়ে নেবো। এখন তেঁতুলের চাটনি দিয়ে দেবো। আমি চাটনিটা বাড়িতে বানিয়েছি, তোমরা চাইলে দোকান থেকেও কিনে আনতে পারো, বাড়িতে বানালে একটু ভালো হয়, সেই জন্য আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। একে একে সবগুলো দিয়ে নেবো। এবারে দিয়ে দেবো কিষান সস, কিষান সস দিয়ে নেবো। এবারে ভাইরাল ডিমটা, ডিমের রেসিপিটা হয়ে গেছে।